নমস্কার বন্ধুরা, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো পটল সর্ষে পোস্ত দিয়ে ঝাল। তার জন্য এখানে পটলগুলো গোটা গোটা করে একটুখানি খোসা রেখে কেটে নিয়েছি, দুটো মুখ চিড়ে নিয়েছি অল্প করে। এই যে পটলগুলো কেটে নিয়েছি, এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার এগুলোকে ভেজে নেব। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে কড়াইতে তেল দিয়ে পটলগুলোকে সুন্দর করে ভেজে নেবো লাল লাল করে। এই যে পটলগুলো ঢাকা দিয়ে রেখেছিলাম, এই যে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এইদিকে আমি পেস্টটা বানিয়ে নেব। সর্ষে দিয়ে দিলাম, কালো সর্ষে, পোস্ত, হলুদ, নুন দিয়ে কটা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, সর্ষের তেল ব্যবহার করব। তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম একটা টমেটো, কেটে রাখা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে নেড়ে নেবো। এই যে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম পটলটা, দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম নুন হলুদ, দিয়ে খুব ভালো করে নেড়ে যে ঢাকা দিয়ে তেল ছেড়ে এসেছে। এই যে হয়ে গেছে আমাদের পটল, সর্ষে পটলের ঝাল। খুব সুন্দর হয়েছিল দেখতেও এবং খেতেও খুব সুস্বাদু হয়েছিল। গরম গরম ভাতের সাথে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকবেন। Thank you.